নিজ বিধানসভা কেন্দ্রে প্রধানমন্ত্রীর মন কি বাত শুনলেন বিধায়ক দীপক মজুমদার। রবিবার রাজধানীর কৃষ্ণনগর এলাকায় মন কি বাত শোনার ব্যবস্থা করা হয়। প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রী মন কি বাতের মাধ্যমে দেশবাসীর সামনে বিভিন্ন বিষয় তুলে ধরেন। এই রবিবারে প্রধানমন্ত্রীর 129তম মন কি বাত শোনার জন্য রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপির তরফে ব্যবস্থা করা হয়। রামনগর মণ্ডলের উদ্যোগে প্রধানমন্ত্রীর মন কি বাত শোনার ব্যবস্থা করা হয় কৃষ্ণনগর এলাকায়। দলীয় কর্মীদের সঙ্গে বসে মন কি বাত শোনেন পুর নিগমের মেয়র তথা এলাকার বিধায়ক দীপক মজুমদার, বিজেপি শহর সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। অসীম ভট্টাচার্য এদিন বলেন, প্রধানমন্ত্রীর মন কি বাত শুধু দলীয় নেতা কর্মীরাই নয়, সাধারণ মানুষও শোনেন।
আগামী 2026-এ যে নতুন বৎসর শুরু হতে যাচ্ছে তার জন্য শুভকামনা রেখেছেন এবং আমরা ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কার্যকর্তা ওনার এই মন কি বাত অনুষ্ঠানে আমরা উপস্থিত থাকি। আমাদের আজকে সাত রামনগর মণ্ডলের উদ্যোগের আজকে 37 নম্বর বুথে আমাদের এই মন কি বাত অনুষ্ঠান। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সকলের প্রিয় মেয়র তথা সাতরামনগর বিধানসভার প্রিয় বিধায়ক শ্রদ্ধেয় দীপক মজুমদার মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন।